ঠিক আছে, তুমি পাচ্ছ তো?
একদম একদম দাদার কাঁধে উঠে গেছে।
এই ভাই,
ঠিক আছে।
1994, আরে আসতে, 1994 থেকে যে যাত্রাটা শুরু হয়েছিল সেটা আজকে 50তম ছবি, কেমন লাগছে বলো? আবার নস্টালজিয়া কতটা কাজ করছে?
নিশ্চয়ই, মানে অনেক কথা মনে পড়ছে। আজকে 50তম ছবি আমার আর ঋতু। এটা আশীর্বাদ, এটা ঈশ্বরের আশীর্বাদ, দর্শকের আশীর্বাদ। আমাদের সঙ্গে কাজ করেছেন অ্যারাউন্ড আমার মনে হয় 30, 35, 40 জন পরিচালক, প্রযোজক, স্ক্রিপ্ট রাইটার, টেকনিশিয়ানস এবং ফাইনালি আমার অডিয়েন্স। তারা ঋতুর 30 বছর, তো মানে 30 বছর ধরে আমরা দুজন একসাথে কাজ করেছি, তার মাঝখানে 14 বছর কাজ করিনি। তাতেও মানুষজন আজকেও অযোগ্য রিলিজ হয়েছে প্রমাণ করে দিয়েছেন। শুধুমাত্র পশ্চিমবাংলায় নয়, আমি এক্ষুনি আমাদের PVR আইনক্সের সাথেও কথা বলছিলাম, দে আর সো হ্যাপি যে এটা পুজো সিজন নয়, এটা কোনো ফেস্টিভ্যাল নয়, বাট এটা আমার আর ঋতুর এই 50তম ছবিটাকে দর্শকরা ফেস্টিভ্যাল হিসেবে নিয়েছেন এবং সারা পশ্চিমবাংলা এবং আমি বলবো সারা ভারতবর্ষে প্রচুর জায়গায় আজকে প্রায় 70-80% ফুল। এটার জন্য বোধহয় আমরা সারা জীবন এমনিতেই কৃতজ্ঞ থাকি, বাট এই পেয়ারটাকে মনে রাখার জন্যে এবং তার সঙ্গে কৌশিক গাঙ্গুলির পরিচালনায় আমাদের এই অযোগ্য ছবি, তো সেটাও একটা ব্লেসিং যে ওর মতন একজন পরিচালক পাওয়া, যে আমাদের দুজনের যে একটা লম্বা একটা জার্নি এখানে ফেলে আসা প্রচুর কথা মনে পড়ছে। ঋতুর সঙ্গে আমার প্রথম ছবির মোর কথা মনে পড়ছে, ঋতু তারপর আস্তে আস্তে কীভাবে নিজেকে বদলালো সেটাও মনে পড়ছে, ঋতুরও অবশ্যই মনে পড়বে যে আমি কীভাবে নিজেকে বদলালাম। কিন্তু সব মিলিয়ে I think যেটা আমি একটু আগেও বললাম যে আজ হোক, 20 বছর পরে হোক, 25 বছর পরে হোক, এইটা কেউ যোগ্য হই অযোগ্য হই অস্বীকার করতে পারবে না যে প্রসেনজিৎ আর ঋতুপর্ণা একসাথে 50তম ছবি করেছেন। এটা বোধহয় এবং এই অযোগ্য ছবিটা খুব ইম্পর্টেন্ট থাকবে হয়ে, কারণ যখনই ইতিহাস ঘাঁটা হবে তখন এই দুজনের নাম এবং কৌশিক গাঙ্গুলির পরিচালনা এই অযোগ্য ছবির নামটা আসবেই। তার জন্য আমি মানে অন্তর থেকে আমার দর্শকদের, বিশেষ করে আমার মিডিয়ার বন্ধুদেরকে, আমার এন্টায়ার ইন্ডাস্ট্রিকে আমি আমার তরফ থেকে এবং ঋতুর তরফ থেকে ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ জানাবো। আপনারা আমাদের শিখিয়েছেন, হাঁটতে শিখিয়েছেন, চলতে শিখিয়েছেন, কাঁদতে শিখিয়েছেন, হাসতে শিখিয়েছেন। আপনাদের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ।
দাদা ইমোশনাল অনেকটা বোঝা গেল, এত দিনের একটা জার্নি, তো তুমি কি বলবে এটা নিয়ে?
<chuckles> আমি একটা কথাই বলতে পারি, একই কথাই বলবো, because এটা আমাদের কাছে একটা ঐতিহাসিক মুহূর্ত। কারণ ইতিহাস তো এমনি এমনি হয় না, ইতিহাসের পিছনে অনেক পরিশ্রম থাকে, অনেক ঘটনা থাকে, তারপরেই একটা ইতিহাস হয়। তো আমি মনে করি যে এই আমাদের এই লম্বা জার্নিটা জন্য যাদের কাছে আমরা, মানে অনেক মানুষের কাছে আমরা কৃতজ্ঞ, পরিচালকদের কাছে, প্রযোজকদের কাছে, যারা আমাদের উপর ট্রাস্ট করেছেন, ভরসা করেছেন, যারা আমাদেরকে নিয়ে ছবি করে বারবার প্রমাণ করেছেন যে না, এই পেয়ারটা কিন্তু, আমি এরকমও বলতে শুনেছি প্রডিউসারদের যে লক্ষ্মী পেয়ার, মানে এই পেয়ার আমাদের টাকা এনে দিয়েছে, আবার তারা সেই টাকা ইনভেস্ট করেছে। তো সেই জন্য আমি বলছি যে মানে প্রত্যেকের হয়তো ইন্ডিভিজুয়ালি নাম বলতে পারছি না, তবে ওই সময় যাদের যাদের সাথে কাজ করেছি তাদের সবার কাছে কৃতজ্ঞতা, আমার কো স্টারদের কাছে, টেকনিশিয়ানদের কাছে, প্রত্যেকের কাছে। তার পরবর্তীকালে যখন 14 বছর আমরা কাজ করিনি, মানুষের মন থেকে অনেক সময় স্মৃতি উবে যায় খুব তাড়াতাড়ি, মানুষের মেমোরি শর্ট লিভড, কিন্তু আমরা কিন্তু শর্ট লিভড হইনি। আমরা কিন্তু একটা লং মানে মানে বলে না, মানে মানুষের জীবনের অনুরণনের সাথে আমরা থেকে গেছি, যে Rituparna Prosenjit is an household name, যেটা বারবার প্রমাণ করেছে যে তারা আমাদের সম্বন্ধে ভীষণ কিউরিয়াস, তারা আমাদের ভালোবেসেছে, এবং সেই ভালোবাসার ফলটা আজকে আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে প্রাক্তন, দৃষ্টিকোণ, তারপর অযোগ্য। আর কৌশিক গাঙ্গুলির সঙ্গে কাজ করাটাও একটা বড় প্রাপ্তির জায়গা, এবং 50তম ছবির এই ইতিহাসের জায়গায় কৌশিক গাঙ্গুলির সম্পর্কের সমীকরণে যে কোথায় যাবে এই কাজটি, মানে সেটা অলরেডি আমরা খবর পেতে শুরু করেছি। সারা ভারতবর্ষে এটার একটা চাঞ্চল্য সৃষ্টি করেছে এবং বেশ উন্মাদনা চলছে। তাই জন্য আমরা সবাইকে রিকোয়েস্ট করেছি যে ভালো লাগলে ছবিটিকে নিয়ে কথা বলবেন, মানে কারণ আমাদের আজকে সোশ্যাল মিডিয়ার যুগে সব কিছু খুব স্ট্রং, তো সেখানে যদি সবাই সবাইকে বলে এবং সবাই সবার ব্যাপারে এটাতে সক্রিয় হয়, তাহলে কিন্তু ছবিটা আমরা অন্য মাত্রায় নিয়ে যাব। কারণ আমরা যতটা রেসপন্সিবলি ছবিটা করেছি, কৌশিকদা এত অসাধারণভাবে এক বছর ধরে এটার স্ক্রিপ্ট করেছেন, এবং তার জন্য আমি বলছি দর্শকদেরও একটা কিন্তু রেসপন্সিবিলিটি আছে যে এই ছবিটাকে একটা খুব বড় জায়গায় নিয়ে যেতে।
মানে মানে বলাই বাহুল্য যে 50তম ছবি এত ইজিলি করা সম্ভব নয়, এবং এখনো পর্যন্ত যা সিজলিং কেমিস্ট্রি বুম্বাদা ঋতুদি, আমি এই ছবিটা কিছুদিন আগেই দেখে ফেলেছি অলরেডি, ওয়েট করতে পারিনি, এক্সাইটমেন্টটাকে রাখতে পারিনি নিজের মধ্যে, আগে থেকেই বলে ফেলেছি যে আমি একটু দেখতে চাই। তো তাই জন্য আমি জানি আমার ভীষণ ভালো লেগেছিলো ছবিটা, একটা অদ্ভুত বিউটিফুল কেমিস্ট্রি, তার মধ্যে শিলাজিৎও প্রচণ্ড ভালো, তার একটা স্ট্রং পারফরমেন্স আছে ছবিটাতে।
একটা রোম্যান্টিক ছবি, অবভিয়াসলি বুম্বাদা ঋতুদির 50th film, romance তো থাকবেই, তা না হলে আমরা ছাড়ছি না বুম্বাদা ঋতুদিকে। আর তার সঙ্গে সঙ্গে একটা ভীষণ ইন্টেন্স ড্রামাটিক কয়েকটা মোমেন্টস আছে, আর ভীষণ ভালো একটা থ্রিলিং এলিমেন্ট আছে। বেশি কিছু বলবো না, কৌশিকদা পেটাবে, কিন্তু আশা করছি সবাইকার খুব ভালো লাগবে। হ্যাঁ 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 হ্যাঁ, bestest wishes to Jeet R Rukmini. I am sure দারুণ, আমি ট্রেলার দেখেছি, ভীষণ ভালো লাগছে এবং আশা করছি ওই ছবিটা ব্লকবাস্টার হোক।
একবার মিডিলটায়
হাফ সেঞ্চুরি রূপলী পর্দা এবং আরো একবার দর্শক মুগ্ধ হবে সেই অপেক্ষাতেই রয়েছে। তো কি বলবে?
একটু এগিয়ে আসতে বলছে। আচ্ছা, এই পার্টটা করে এই পার্টে আসি।
পরে দুবারে কর, দুবারে কর।
হ্যাঁ হ্যাঁ, একদমই। আর কি হয় না, মানে আমরা তো একদম ছোট, আমাদেরও বাবা মা তারা তাদের ফেভারিট আর কি। তো তাদের জার্নিটা এখন মানে এত দূর এসে আজকে ফাইনালি একটা এমন একটা মুভি, এবং তাদের জন্য তো ইকুয়ালি স্পেশাল আর আমাদের জন্য ডেফিনেটলি স্পেশাল। তো খুব ভালো লাগছে ছবিটা আজকে দেখবো। আর মানে কিছু মানুষের ছবি হয় না, মানে আগে থেকেই বলে দেয় যে দারুণ হয়েছে, এবং এই দুটি মানুষও সেরকম আমাদের এখানকার লেজেন্ড। তো দেখার আগেই বলতে পারি যে একদম ভীষণ ভালো একটা অনুভূতি নিয়ে বেরোবো। হ্যাঁ, ডেফিনেটলি। হ্যাঁ হ্যাঁ, সেটাও খুব মানে জিদ্দা তো সুপারস্টার, কিছু বলে নেই। আর রুক্মিণীদিও ভীষণ সুন্দর লাগছে, রুক্মিণীদিকে রোবটের অ্যাটায়ারে আমার তো ভীষণ ভালো লেগেছে। আর পুরো সিনেমাটাই এত কমেডি, এত সুন্দর, তো ওদের জন্য all the best. Thank you, thank you.
সুদীপদা, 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 এদিকটা, এদিকটা, এদিকটা।
খুবই এক্সাইটেড লাগছে, কারণ ঋতুপর্ণা ম্যাম আর বুম্বাদাকে একসঙ্গে দেখা is very nostalgic. মনে হচ্ছে আমার ছোটবেলা ফিরে এসছে। So and they are coming on screen for the 50th time, so fingers crossed, really excited. Thank you.
Yes, যোগ্য জুটি তো বটেই। মানে ছোটবেলা থেকে বড় হয়ে আমি এই দুটো মানুষকে জুটি হিসাবে জেনে এসেছি অ্যান্ড খুবই প্রিয় দুটো মানুষ, খুবই সুইট অ্যান্ড খুবই হেল্পফুল দুটো মানুষ অ্যাজ অ্যাক্টর, মানে আমি অ্যাজ অ্যান অভিনেত্রী বলছি। So I am really excited to watch them on screen. তার সাথে সাথে অবভিয়াসলি কৌশিক গাঙ্গুলি রয়েছেন and he always manages to create magic, and এরকম একটা ম্যাজিক্যাল পেয়ারিং, তার সাথে সাথে এরকম ম্যাজিক্যাল ডিরেক্টর। সো I am really excited. আমি এখন যাবো, আমি দেখবো and I am sure I am gonna love it. And পুরো অযোগ্যের টিমকে জানাবো যে আমার তরফ থেকে খুব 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 ভালো হোক, এই বক্স অফিসের পুরো ভিড়টা যেন অযোগ্য টেনে টেনে নিতে পারে, and all my best wishes to the team.
Thank you.
আমি মানে খুবই এক্সাইটেড বাকি দর্শকের মতোই, কারণ আমি দেখতে চাই যে এরকম বিখ্যাত একটা জুটিকে কৌশিক গাঙ্গুলি কীভাবে তাদের সাথে ডিল করেছে এবং তাদেরকে কীভাবে প্রেজেন্ট করেছে একটা সিনেমায়। আমি সেটা দেখতে ভীষণই এক্সাইটেড এবং আমি একদম সাদা পাতার মতো আজকে এসে আমি যার জন্য ট্রেলারটা চালিয়েও বন্ধ করে দিয়েছিলাম, কারণ আমি একদম অনেস্টলি আনবায়াসলি দেখতে চাইছি ছবিটা। I am very excited to watch the film.
আমি স্ক্রিন দেখতে পাচ্ছি না, ঋতুপর্ণা।
মানে এটা মানে একটা মানে মানে আমাদের হিস্ট্রি বুকসের জন্য মানে ইতিহাস লেখার মতো একটা জিনিস, 50তম মানে ছবি ওদের একসঙ্গে। এবং আমি খুবই এক্সাইটেড, আমি দুজনকেই প্রচণ্ড শ্রদ্ধা করি, প্রচণ্ড ভালোবাসি, আর ওনারাও আমাকে খুবই ভালোবাসে। মানে ঋতুদির সঙ্গে রিসেন্টলি আমি কাজ করেছি প্রথমবার, সো আমার জন্য এটা খুবই স্পেশাল একটা মানে স্ক্রিনিং। বুম্বা কাকুর সঙ্গে তো করেইছি, তো দুজনেই আমাকে খুবই স্নেহ করে এবং ভালোবাসে। তো I am here to support them, full support. And Kaushik uncle এর সঙ্গে আমি কাজও করেছি এবং কৌশিক আঙ্কেল আমার খুব ক্লোজ। আমি উজান এর সঙ্গে একসঙ্গে পড়াশোনা করতাম কলেজে। সো সব দিক থেকে this is a very মানে আমি বলবো আমার জন্য একটা হোমলি এনভায়রনমেন্ট। তো I am very happy I could be here today.
Thank you.
Thank you.
যোগ্য জুটি কি বলবে?
কি বলবো, আমরা সবাই ফ্যান এই জুটির। খুব ভালো লাগছে। আমি খুব দেরি করে এসেছি, আমার অন্য একটা ছবির লুক সেট ছিল, কিন্তু খুব এক্সাইটেড। আমি ছুটছি এখন, তোমাদেরকে বাইকটা দিয়েই ছুটবো ছবিটা দেখতে যাওয়ার জন্য, একেবারে পাগল হয়ে রয়েছি। আর প্রিমিয়ারে এত গেস্ট থাকে, এত বড় একটা ছবির এত গেস্ট, তার মধ্যে যে আমি একটা নেমন্তন্ন পেয়েছি, আমার খুব ভালো লাগলো। বাকিটা তো ছবিটা একটু দেখি, তারপরে বলবো।
যোগ্য জুটি অযোগ্য ছবি 50তম, কেমন লাগছে?
অ্যামেজিং। আর সেই একই ফিল্মে সুযোগ পাওয়াটা একটা সত্যি ভাগ্যের ব্যাপার। ফর্চুনেটলি বুম্বাদার সঙ্গে আমি আগে প্রচুর কাজ করেছি, তোমরা জানো, বাট 50তম ফিল্ম, অন্যতম শ্রেষ্ঠ জুটি, সেখানে সুযোগ পাওয়া, একটা ইম্পর্টেন্ট চরিত্রের সুযোগ পাওয়া, it's amazing feeling. আর কৌশিক গাঙ্গুলির ছবি, অফকোর্স। Thank you.
Rituparna Prosenjit চট্টোপাধ্যায়ের 50তম ছবি, কেমন লাগছে বলো?
আমি তো আবার একটা ম্যাজিক দেখতে এসেছি, এর বেশি তো কিছু বলতেই পারছি না এখন। একদিকে কৌশিক গাঙ্গুলি, একদিকে বুম্বাদা, একদিকে ঋতু, ম্যাজিক ছাড়া আর কিছু হবে না। এবং আমাদের ইন্ডাস্ট্রি আফটার অল আবার সমৃদ্ধ হবে, সেটা সাক্ষী থাকবো বলে এসেছি।
ট্রেলার দেখেছো নিশ্চয়ই, কেমন লেগেছে?
ওই তো বললাম, এতে কি প্রমাণিত হচ্ছে না আমার কেমন লেগেছে?
Thank
half century আজকে সেই দিন এবং বড় পর্দায় দেখার জন্য তাদের অপেক্ষায় রয়েছে তারা। তো কি বলবে এই জুটির এই সাফল্য এবং 50তম ছবি তোমার হাত ধরে।
দেখো, সকাল থেকে আজ হাউসফুল, মন মেজাজ খুব ভালো আছে। হ্যাঁ, আজকে শুক্রবারে শনি রবিবারের মতো বিক্রি হয়েছে, এটাতে আমরা সবাই খুব হ্যাপি। মূলত হ্যাপি আজকে বুম্বাদা এবং ঋতুর এরকম একটা মাইলস্টোন, সেটা যে লোকের ভাল লাগছে এবং লোকে দেখছে, এটাই আমাদের কাছে খুব আনন্দের।
সকাল থেকে তুমি বললে হাউসফুল, তো রেসপন্স কেমন পাচ্ছ? কোনো কমেন্ট তোমার কাছে এসছে?
যেটুকুনি পেয়েছি খুব ভালো পেয়েছি। আমরা আর কিচ্ছু দেখছি না এখন, মানুষ দেখবেন, বুঝবেন, নিজেদের বাড়ির লোকদের বলবেন, তারা লোক আসবে, দেখবে, এই হচ্ছে সিস্টেম। বলো।
চূর্ণিদি তুমি?
আমরা তো একই ঘরের মধ্যে বসে থেকে সারাক্ষণ দেখছি যে শোজ কেমন রান করছে, ফিডব্যাক কেমন আসছে, হই হই হচ্ছে, আনন্দ হচ্ছে এবং এতদিনের একটা খাটনি। আর আমরা তো, আমি উজান, আমরা যুক্ত ছিলাম, আমাদের একটা কোম্পানি আছে স্ক্রিন প্লেয়ার্স, আমরা এই পুরো ফিল্মের ক্রিয়েশনের পুরো প্রসেসটাতে ছিলাম।
এসে গেলাম।
তো সেটা শেষ অবধি দেখা যে কেমন সেটা দাঁড়ালো, সেইটা একটা খুব, আজকে সেটা আরও ওয়েট করে আছি, দর্শকের সামনে এসে গেছে, আমার সামনেও আজকে দর্শক অনেকে দেখবেন, কেমন ফিডব্যাক পাই তার আশায় রয়েছি।
উজান, বুম্বাদা ঋতুদির 50তম ছবি এবং পরিচালক হিসেবে বাবা, তো সেটা নিয়ে তুমি আগে কি বলবে?
না না, অবশ্যই এটা তো একটা ইরেজিস্টেবল কম্বিনেশন যাকে বলে, এবং ওনাদের ছবির জন্য সবাই মুখিয়ে থাকে, সেটা প্রাক্তন প্রমাণ করে দিয়েছে, সেটা দৃষ্টিকোণ প্রমাণ করে দিয়েছে, মানে অন্তত শেষ 10 বছরে। তো আমার মনে হয় যে অযোগ্য একটু অন্য ধারার ছবি সেই ওই দুটো ছবির তুলনায়, কিন্তু তাও সেই ফ্লেভার যে ওদেরকে একসাথে পাওয়া, সেটা অবশেষে সব দর্শকই পাবেন। এবং যেহেতু বাবার ছবি, সে কারণে আমার আলাদা করে একটা ডেফিনেটলি এক্সাইটমেন্ট থাকবে। এবং আমরা যেহেতু যৌথভাবে the screen players, আমাদের যে কোম্পানি, সেই ছবিটা এটা ক্রিয়েট করেছে অ্যাজ ক্রিয়েটিভ ডিরেক্টরস, সো এই কারণে আরও এক্সাইটমেন্ট, এবং শুধুমাত্র দর্শক হিসেবে নয়, but also as a person involved in the making.
স্ক্রিন প্লেয়ার্সের, Yes.
Thank you.
আর খুব আনন্দের বিষয় যেটা হচ্ছে, যে নাগপঞ্চমী থেকে যে এই জুটির শুরু, সেই জুটির সাথে এই জুটির কোনো মিল নেই। কিন্তু আমাদের এই জুটির শুরু কিন্তু উৎসব ছবি থেকে, তারপর 14 বছরের বনবাস, তারপর প্রাক্তন, দৃষ্টিকোণ, এবারে অযোগ্য। So they are on a hattrick actually. ধন্যবাদ।
তুমি কেমন লাগছে বলো?
মানে ভীষণই ভালো, যেই জুটিকে দেখে বড় হওয়া এবং যেই জুটিকে দেখে ভাবা যে অভিনয় করতে আসবো, এবং মানে ক্যামেরার সামনে যে ম্যাজিক, সেটা তো মানে আমার বলার অপেক্ষা রাখে না। সেটা মানে বাংলা সমস্ত দর্শক বহু বছর ধরে সেটার মানে প্রমাণ আর কি, যে এত ভালোবাসা এই জুটি পেয়েছে। এবং সেটা খুব এক্সাইটিং যে এটা 50তম ছবি এবং ঋতুদি আর বুম্বাদাকে একসাথে স্ক্রিনে দেখতে অলওয়েজ খুব ভালো লাগে। তো অপেক্ষায় আছি যে এটায় ডেফিনেটলি ডিফারেন্ট কোনো ম্যাজিক দেখবো বলে।
Thank.